আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আবে জমজম গার্মেন্টসে আপনাকে স্বাগতম। তো আজকে আমি আসলাম নতুন একটি ভিডিও নিয়ে, আপনাদেরকে দেখাবো কিছু 28 থেকে 35 প্রিন্টের মাল। এই যে মালগুলো দেখতে পাবেন 28 থেকে 35 সাইজ, এটা হচ্ছে আপনার ব্লু কালারের মধ্যে এবং এই মালগুলো আপনার সেটিং করা সম্পূর্ণ। এই যে এমব্রয়ডারি দেখতে পাবেন, এখানে লেখা আছে টমি, এখানে টমি, কাটটাও টমি। এবং আমাদের মালের সামনের সাইডটা একটু দেখতে পারবেন, এটা হচ্ছে আপনার সামনা 35 সাইজ এবং কোমরের ওয়েস্ট প্লাস কোমরটা প্লাস এখানকার ওয়েস্ট একটু দেখতে পারবেন যে। এবং আমাদের মালের হাইটটা একটু দেখুন, হাইটাও আপনার লং প্লাস এই যে পিছলা সাইড, এটা আপনার ব্যাক সাইড। এখানে সিলিটা দেখতে পারবেন, আমাদের মানে প্রতিটা মালের সিলি এবং ফিনিশিং সম্পূর্ণ নিখুঁতভাবে তৈরি করা হয়েছে। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে এবং এই মালের লংগুলো 40 প্লাস লং হবে। এই যে মালের লংটা দেখতে পাচ্ছেন, এই যে এটা লং আমার এখানে পর্যন্ত পড়ে লংগুলো। এবং এটা যে ছোট সাইজ 28 থেকে 28, 29, 30, সেটাও আপনার 39 প্লাস লং হবে। এবং আমাদের মালের ভিতরে ফিনিশিংগুলো দেখতে পাবেন, প্রতিটা মালে এরকম গোট করা প্লাস পকেটিংগুলো দেখুন, প্রতিটা মালে সেটিং করা আপনার ব্যাগজিনে জোড়া দেওয়া আছে। এবং আরেকটা জিনিস লক্ষ্য করুন যে এই মালগুলো আপনার স্টিচ, সম্পূর্ণ স্টিচ এই মালগুলো, রং কস কালার গ্যারান্টি এগুলার। এটা হচ্ছে আপনার ব্ল্যাক কালারের মধ্যে, এটা হচ্ছে ব্যাক সাইড আর এটা হচ্ছে আপনার সামনের সাইড। প্রতিটা মালে সেটিং করা। এই এখানে দেখুন আর একটা দেখানো ছিল টমি, এটা হচ্ছে আপনার ইজি সেটিং, এখানে ইজি, এখানে ইজি এবং কাটটা সহ ইজি লেখা। এটা হচ্ছে আপনার বিসি কালারের মধ্যে, প্রতিটা মালে সেটিং করা প্লাস এটা হচ্ছে আপনার কোমরের ব্যাক সাইড। ব্যাক সাইড একটু দেখতে পাবেন, বুঝবেন যে আমাদের মালের ফিনিশিংগুলো কেমন। তো আশা করি আমাদের দোকানে সবাই আসবেন এবং আমাদের দোকানে আসার জন্য আপনাকে বিনোদন জানাচ্ছি। আমাদের মালের সিঁড়ি ফিনিশিংগুলো একটু একটু চেক করে দেখবেন। আর একটি কথা, আমাদের প্রতিটা মালে এরকম লেখা আছে AZZ সংক্ষেপে। আমার দোকান নাম আবে জমজম গার্মেন্টস, তো এখানে সংক্ষেপে লেখা AZZ আবে জমজম গার্মেন্টস। আসসালামু আলাইকুম।